দর্শক, সংবাদ শৈলী লাইভ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল হোসেন যুক্ত রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আমরা রয়েছি নাটোর আদালত চত্বর। দর্শক, আপনারা কিছু জানেন যে নাটোরের যে ময়মনসিংহের যে সাবেক এসপি জনাব ফজলুল করিম, তিনি কিন্তু নাটোরে তার স্ত্রী তাকে কিন্তু একটি মামলা করেছিল। আজকে যখন আদালত প্রাঙ্গণ থেকে তাকে কিন্তু যখন কোর্ট হাজতে প্রেরণ করা হয় তখন কিন্তু সাংবাদিকদের ওপর কিন্তু হামলা করা হয়, এমনটা কিন্তু আমরা দেখেছি। যেমন বিভিন্ন গণমাধ্যমে কিন্তু এখন সেগুলো আমরা লাইভগুলো দেখেছি এবং তারই ধারাবাহিকতায় এখন এই এলাকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। নাটোরের সকল গণমাধ্যম কর্মীরা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত রয়েছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে কিছুক্ষণ পূর্বে কিন্তু নাটোরের গণমাধ্যম কর্মীদের ওপর কিন্তু সেই ময়মনসিংহের এসপি ফজলুল করিম তিনি কিন্তু আসলে হামলা করেছিল, এমনটাই কিন্তু আমরা জেনেছি। তারই ধারাবাহিকতায় এই আদালত প্রাঙ্গণের পরিস্থিতি কিন্তু খুবই এখন মোটামুটি একরকম চরম উত্তেজনাপূর্ণ রয়েছে। এখন এই জায়গা থেকে আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আসলে সেই সাবেক এসপিকে তাকে কিন্তু নিয়ে বের করা হবে, এমনটা কিন্তু আমরা দেখেছি। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছেন, কথাগুলো শুনুন।
গণমাধ্যম কর্মীদের কাছে অনুরোধ, আপনারা কেউ কিছু বলবেন না। আসামির মতো আসামি নিয়ে যাবে পুলিশ এবং সেনাবাহিনী আমাদের আশ্বস্ত করছে এবং আমাদের দাবি মেনে নিয়েছে। তাকে হাত করা পড়ায় কোর্ট পজিশন কোর্টের নিয়ম অনুসারে তাকে নিয়ে যাওয়া হবে। দয়া করে কেউ কিছু বলবেন না, কোনো আসামিকে কেউ কিছু বলবেন না। আপনারা ছবি তুলবেন, অনুরোধ, আমাদের পুলিশ এবং সেনাবাহিনীর সাথে সম্পর্ক নষ্ট করবেন না দয়া করে।
মন মানসিকতা তিনি কিন্তু
সাংবাদিকের বাইরে কেউ থাকলে নিচে নেমে যান দয়া করে। সাংবাদিকের বাইরে এবং
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সেই যখন আদালতে যখন হাজির করা হয় তখন কিন্তু মূলত সাংবাদিকদের ওপর, গণমাধ্যম কর্মীদের ওপর কিন্তু হামলা করা হয়েছে। তারই প্রতিবাদে এখানে সাংবাদিকরা তারা কিন্তু দুই তিনটি যে দাবি দেওয়াগুলো, যেমন একজন আসামিকে আসামির মতো করেই তাকে জেল হাজতে প্রেরণ করতে হবে, যেমন যার কারণে জেল হাজতে প্রেরণ করা হয়নি, যার জন্য তাকে কিন্তু সে কিন্তু এই সাবেক অর্থাৎ যে ময়মনসিংহের এসপি তাকে কিন্তু আসলে যখন নিয়ে আসা হয় তখন কিন্তু সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে। এইগুলো কিন্তু গণমাধ্যম কর্মীদের মাধ্যমে কিন্তু হামলা করা হয়েছিল, যেগুলো আপনাদেরকে জানিয়ে রাখি যে তারা কিন্তু সেগুলো লাইভও হয়েছে এবং যেখানে দেখা গেছে যে ফজলুল করিম যিনি রয়েছে সাবেক এসপি এবং ময়মনসিংহের এসপি, তিনি কিন্তু আসলে তিনি কিন্তু তিনি কিন্তু আসলে গণমাধ্যম কর্মীদের উপর হামলা করেছে এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে আমরা তাদের গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে তাদেরকে কয়েকটি দাবি দেওয়া হয়েছে, যেমন তাকে হ্যান্ডকাপ পরিয়ে যেন নিয়ে যাওয়া হয় এবং একজন আসামিকে যেভাবে নিয়ে যাওয়া হয় ঠিক একই রকম ভাবে যেন নিয়ে যাওয়া হয়, এমনটাই কিন্তু আসলে গণমাধ্যম কর্মীদেরকে দাবি দেওয়া আমরা জেনেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই যে বের হচ্ছে, অর্থাৎ এই যে সাবেক এসপি, যে ব্যক্তিটি কিন্তু আসলে গণমাধ্যম কর্মীদের উপর কিন্তু হামলা করা হয়েছিল, সেই এই ব্যক্তিটি কিন্তু আসলে সাবেক এসপি, যাকে বলা হচ্ছে যে এই ব্যক্তিকে গণমাধ্যম কর্মীদের উপর হামলা করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তাকে কিন্তু অর্থাৎ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ প্রশাসনের মাধ্যমে কিন্তু তাদেরকে পুলিশ প্রোটেকশনের মধ্যে, অর্থাৎ পুলিশ প্রোটেকশনের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ব্যক্তিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে জানাবেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি আমরা বিস্তারিত জানাবো কিন্তু অর্থাৎ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সাবেক এসপি যে ফজলুল করিম রয়েছে ময়মনসিংহের, তাকে কিন্তু ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দেওয়া হচ্ছে এবং সাংবাদিকদের উপর হামলা করা হয়েছিল। এই প্রতিবাদে Natore হ্যাঁ হ্যাঁ দেখি দেখি দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রোটেকশন এবং পুলিশ প্রোটেকশনের মাধ্যমে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। যেখানে সাংবাদিকদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখেছি। দর্শক আপনারা দেখছেন কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদেরকে জানান, এবং আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে, কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে জানাবেন। আপনারা দেখছেন যে এখানে কিন্তু সাংবাদিকরা কিন্তু নাটোরের দর্শক আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু সেই ময়মনসিংহের সাবেক এসপি, অর্থাৎ যার বিরুদ্ধে কিন্তু নারী নির্যাতনের মামলা করা হয়েছিল, সেই এসপিকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রোটেকশনের মাধ্যমে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দর্শক, আপনাদেরকে আমরা যে বিষয়টি এতক্ষণ আপনাদেরকে অবগত করছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী একই সাথে পুলিশের বিভিন্ন টিমের মাধ্যমে কিন্তু তাকে কিন্তু আজকে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গণমাধ্যম কর্মীদের উপর হামলার প্রতিবাদে কিন্তু নাটোরের সকল পর্যায়ের যে সকল গণমাধ্যম কর্মীরা রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে তাদের প্রোটেকশনের মাধ্যমে তাদেরকে আজকে সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। ধরো, আসো এদিকে, এসো, এদিকে, এসো, এদিকে এসো। ধরে আসো, ধরে আসো। সাউন্ড সিস্টেম ভাই, আপনাদেরকে জানিয়ে রাখি। দর্শক, আপনাদেরকে যে বিষয়টি আমরা বলছিলাম যে এই সেই সাবেক এসপি অর্থাৎ ময়মনসিংহের সাবেক এসপি, তাকে কিন্তু যখন আজকে আদালত প্রাঙ্গণে নিয়ে আসা হয়েছে তখন তাকে কিন্তু সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে কিন্তু নাটোরের সকল গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু এখানে উপস্থিত ছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তারই প্রতিবাদে নাটোরের সকল পর্যায়ের গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে। এখানকার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে চরম বিরাজমান উত্তপ্ত অবস্থা রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে নাটোরের বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীদের উপর হামলা করা হয়েছে। আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। তার পূর্বে দর্শক, আপনাদেরকে যে বিষয়টি আমরা জানাচ্ছিলাম যে মূলত গণমাধ্যম কর্মীদের উপর হামলা করা হয়েছিল যখন গণমাধ্যম নাটোরে আমাদের যে সকল গণমাধ্যম কর্মীরা রয়েছে তারা যখন নাটোরে অর্থাৎ নাটোরের আদালত প্রাঙ্গণে যখন তারা আসে তখন কিন্তু মূলত যেই অর্থাৎ নাটোরের অধিকাংশ সাংবাদিক অর্থাৎ সকল সাংবাদিকদের উপর কিন্তু সেই সাবেক এসপি অর্থাৎ ময়মনসিংহের ফজলুল করিম। আচ্ছা, আমরা একটু কথা বলি যে মূলত কোন কোন সাংবাদিকের উপর হামলা করা হয়েছে, কোন কোন চ্যানেলের,
আসলে তখন আমরা যখন এখানে আসি, যখন জানি যে SM Fazlul হককে নিয়ে আসা হয়েছে,
কি অবস্থা হতে পারে, আসলে বিষয়টা কি হয়েছিল একটু ছোট্ট করে একটু বলতেন।
যখন আদালতে নিয়ে আসা হয়, আদালতে যখন নিয়ে আসে, তার নারী নির্যাতন মামলা ছিল, সে মামলায় তাকে জেল হাজতে প্রেরণ করার জন্য আদেশ দেওয়া হয়, মহামান্য আদালত আদেশ দেয়। পরবর্তীতে তাকে কোর্টে ইন্সপেক্টর তাকে ভিআইপি স্টাইলে তার রুমে রাখে। তখন তাকে যখন গারদে নিয়ে আসতেছিল, আমরা নিয়ম অনুযায়ী গণমাধ্যম কর্মী যারা ছিল এখানে সকলেই ছিল, সিনিয়র যারা ছিল তারা সকলেই ছিল, থাকা অবস্থায় ফুটেজ নিচ্ছিল। সে হঠাৎ করে উগ্র হয়ে গেল সাংবাদিকদের উপরে এবং দুটা ক্যামেরার উপর, তিনটা ক্যামেরার উপরে সে হামলাটা চালায়। পরবর্তীতে এবং পুলিশের উপস্থিতিতে এই ঘটনাটি ঘটে।
অনেকে প্রশ্ন করছিল কোন কোন চ্যানেলের উপর হামলা করা হয়েছে।
ওখানে চ্যানেল ছিল এখন সময়, এটিএন, এনটিভি, এই চ্যানেলগুলো ছিল, যমুনা ছিল, এই অনেকে ছিল, আরো অনেকে ছিল, আমরা ছিলাম। থাকা অবস্থায় তাৎক্ষণিক তাদের উপর হামলাটা করে এবং সবাই একসঙ্গে ক্যামেরা ফুটেজটা নিচ্ছিল।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে মূলত নাটোরের যে সকল সাংবাদিকরা রয়েছে তাদের অধিকাংশ সাংবাদিকদের উপরে কিন্তু হামলা করা হয়েছিল। তারই প্রতিবাদে কিন্তু নাটোরের সকল পর্যায়ের যে সকল গণমাধ্যম কর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। সর্বশেষ কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং পুলিশের বিশেষ কয়েকটি টিমের সাহায্য সহযোগিতার মাধ্যমে কিন্তু সেই সাবেক যে এসপির বিরুদ্ধে মূলত মামলা হয়েছিল সেই ফজলুল করিম তাকে বলা হচ্ছে, তার নামটি বারবার, তাকে কিন্তু মূলত পুলিশ প্রোটেকশনের মাধ্যমে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সংবাদ সাথে থাকুন। আমি শাকিল হোসেন ছিলাম এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে।